তুমি চলে যাওয়ার পর আমি অনেকটা বদলে গেছি। হ্যাঁ, হয়তো এখনো তোমাকে ভালোবাসি, কিন্তু এখন আর তোমাকে সেটা বলতে চাই না। এখনো অনেক অভিমান হয় তোমার উপর, কিন্তু এখন আর সেই অভিমানগুলো তোমার দ্বারা ভাঙতে চাই না। সত্যি বলতে এখনো তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছেগুলো নিজের মধ্যে মেরে ফেলতে শিখে গেছি। জানো, এখনো তোমার কেয়ার করতে ইচ্ছে করে, হয়তো আমার সেই কেয়ার তোমার আর প্রয়োজন নেই। এখনো মনের মধ্যে একটা অজানা কষ্ট উঁকি দেয়, যে কষ্টটা কাউকে না বলেই নিজের মধ্যে রেখে হাসতে শিখে গেছি। হ্যাঁ, আমি অনেকটা বদলে গেছি।